কার বিপদ কেডা নিয়ে গেল, সাথে সব বিপদও নিয়ে চলে গেল।
সুজন ভাইয়ের মতো মনে হচ্ছে। এই সুজন ভাই, এই সুজন ভাই দাঁড়াও, I love you.
ও ভাই, তুমি চাকরি ছাড়ি দিয়ে চলে গেলা, আমি কিস্তি নিছি, কিস্তি দিব কিভাবে? I miss you.
Sujan ভাই, আপনি তো মোটেও মূর্খচোদা লোক না, আর এরকম হুজুরের ভেষ ধরছেন, কি বুঝাইতে চাচ্ছেন?
আস্তাক ফিরুল্লাহ, এক কথায় গালাগালি দিবি না, তোরে ক্ষতি হবে।
ও ভাই, একটা কথা কোতাম, একটা বিড়ি সাজাও না। আমি সর্বশেষ তোমারই সেবা গ্রহণ করছিলাম।
ছি ছি ছি, বিড়ি সিগারেট নাকি? আমি একবার ভুল করছিলাম, ওই ভুল আমি আর করব না। আমি ওসব ছুঁয়েও দেখি না।
সুজন ভাই, তুমি কি আর মাল খাও না? জীবনে প্রথম এই জন্য আমি তোমার চোখ আজকে সাদা দেখতেছি।
ও ভাই, আমি যে জ্বালায় আর যে অশান্তিতে খাইতাম, সে অশান্তি আমার দূর হয়ে গেছে।